রাজধানীর সূত্রাপুরে গ্যাস লিকেজ থেকে বিস্ফোরণের ঘটনায় দগ্ধ আরও একজনের মৃত্যু হয়েছে। বৃহস্পতিবার ১৭ জুলাই রাত 11:45টার দিকে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের নিবিড় পরিচর্যা কেন্দ্রে মোহাম্মদ রিপন, ৩৫ বছর, চিকিৎসাধীন অবস্থায় ৬০% দগ্ধ নিয়ে মারা গেছেন। এই নিয়ে এই ঘটনায় বাবা ও তিন সন্তানসহ একই পরিবারের চারজনের মৃত্যু হল। এর আগে সোমবার দিবাগত রাতে চিকিৎসাধীন অবস্থায় মারা যায় রিপনের শিশু মেয়ে আয়েশা। পরে মঙ্গলবার দিবাগত রাত ২:৩০টার দিকে চিকিৎসাধীন অবস্থায় মারা যায় শিশু আয়েশার ভাই রোকন এবং বুধবার রাতের দিকে মারা যায় শিশুর আরেক ভাই তামিম। বিষয়টি নিশ্চিত করেন জাতীয় বার্ন ইনস্টিটিউটের আবাসিক চিকিৎসক ডাক্তার শাওন বিন রহমান। তিনি বলেন, গত শুক্রবারের ভোরের দিকে সূত্রাপুর এলাকা থেকে একই পরিবারের মোহাম্মদ রিপন, ৩৫ বছর, তার স্ত্রী চাঁদনী, ২৮ বছর এবং তাদের সন্তান তামিম, ২২ বছর, রোকন, ১৪ বছর ও আয়েশাকে ১ বছর দগ্ধ অবস্থায় বার্ন ইনস্টিটিউটে নিয়ে আসা হয়। গত রাতের দিকে নিবিড় পরিচর্যা কেন্দ্রে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তাদের বাবা রিপন। তার শরীরে ৬০% দগ্ধ ছিল। এর আগে সোমবার রাতের দিকে তাদের বোন শিশু আয়েশা ৬৩% দগ্ধ এবং মঙ্গলবার দিবাগত রাতের রোকন ৬০% দগ্ধ এবং বুধবার তামিম ৪২% দগ্ধ নিয়ে মারা যায়। মা চাঁদনী ৪৫% দগ্ধ নিয়ে আমাদের হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। দগ্ধের পরিমাণ বেশি থাকায় তার অবস্থাও আশঙ্কাজনক। দগ্ধ রিপনের মামা জাকির হোসেন বলেন, আমার ভাগ্নে পেশায় ভ্যান চালক। গত শুক্রবার রাত ৩:৩০টার দিকে পরিবারকে নিয়ে ঘুমিয়েছিল। হঠাৎ তাদের ঘরে বিস্ফোরণ হয়। আমরা ধারণা করছি গ্যাস লিকেজ থেকে এই ঘটনাটি ঘটে থাকতে পারে। এই ঘটনায় আমার ভাগ্নের তিন ছেলে মেয়ে ও গত রাতে আমার ভাগিনা রিপন বার্ন ইনস্টিটিউটে মারা গেছে। ডাক্তার জানিয়েছেন আমার ভাগ্নের স্থির অবস্থাও আশঙ্কাজনক।